আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম। আজকে আমরা এই দাম্মাম শহরে আছি। গতকালকে আমি বাংলাদেশ থেকে আসছিলাম বিদেশের মাটিতে পা রাখ পা রাখার জন্য। এটি হলো সৌদি আরবের দাম্মাম শহর। আসলে একটি নতুন অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। এয়ারপোর্টে নেমেই আমি একটা সিম কার্ড নেই, সেই সিম কার্ডটা এখনও পর্যন্ত অ্যাক্টিভ হয় নাই। প্রায় সাত আট ঘন্টা হয়ে গেছে অলরেডি। যে দোকান থেকে নিয়েছিলাম উনি ইনি বলেছিলেন যে এক থেকে দুই ঘন্টা, সর্বোচ্চ তিন ঘন্টার ভিতরে সিমটা অ্যাক্টিভ হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছি যে আমার সিমটা কিন্তু এখনও অ্যাক্টিভ হয় নাই, এখনও করচিহ্ন আছে আর কি। তা আসলে এরকম একটা সিচুয়েশন সিচুয়েশনে পড়েছিলাম যে কাকে কল দিব, কারণ বাড়ি থেকে আসার পরেই যে বাংলাদেশের সিম কার্ডগুলো, সেই সিম কার্ডগুলো কিন্তু একদমই বন্ধ হয়ে গেছে, মানে ওইগুলো কিন্তু আর চলে নাই। তো এখানে আসার পরে কাউকে যে ফোন দিব না বাড়ির মানুষকে ফোন দিব বা যে রিসিভ করে তাকে ফোন দিব, কাউকে ফোন দেওয়ার কোনো স্কোপ পাচ্ছিলাম না। তো তারপরে যাই হোক কষ্ট মষ্ট করে এই বাংলাদেশে অনেক ভাই ব্রাদার ছিল সাথে, তাদের কাছ থেকে হটস্পটের মাধ্যমে ওয়াইফাই নিয়ে কানেক্ট করে কিন্তু আমার ভাই তার সাথে থেকে ফোন দিলাম, সে আমাকে রিসিভ করছে। তো যাই হোক, বিদেশের মাটিতে যদি কোনো আত্মীয় স্বজন থাকে তখন কিন্তু সেই মর্মটা বোঝা যায় যে বিদেশে আসার পরে যখন কাউকে না পাওয়া যায়, যে চলে আসছি, আসার পরে মানে আমাকে রিসিভ করার মতো কোনো মানুষ নাই, তখন জীবনের বাস্তবতাটা বোঝা যায় যে আসলে জীবনটা কতটা কঠোর কঠিন। তো যাই হোক, দোয়া করবেন যাতে করে সৌদি আরবের যে জার্নিটা, সেই জার্নিটা যাতে সফল হয়, আর যে উদ্দেশ্যে এখানে আসছি সেই উদ্দেশ্যটা যাতে সফল করতে পারি, মনের যেই আশা আকাঙ্ক্ষা সেগুলো যাতে পূর্ণ করতে পারি। সবাইকে ধন্যবাদ।